আরেকজনকে যুক্ত করি। ফারাজ ভাই, আপনি কি যুক্ত করবেন? আপনি কি ফ্রি আছেন?
শিওর শিওর, হ্যাঁ আসিফ ভাই, আমি ফ্রি আছি।
আমি আসতেছি। আচ্ছা, আপনাকে বলে যাই, চিলি ব্যান্ডিট উনি বেশ অনেকক্ষণ ধরে যুক্ত হওয়ার চেষ্টা করছেন। উনার সাথে কথা বলারও চেষ্টা করেছি। কিন্তু পারি নাই আমি কথা বলতে। আপনি ওনাকে একবার যুক্ত করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, ওকে ওকে ঠিক আছে, ওকে চিলি ব্যান্ডিট আপনাকে যুক্ত করবো, একটা সেকেন্ড একটু হোল্ড করেন। চিলি ব্যান্ডিট, হ্যাঁ আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যালো, আমাকে কি শোনা যাচ্ছে?
জি শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, thank you. আপনি কেমন আছেন? ফারাজ অর্ণব ভাই?
জি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, বলুন।
<chuckles> আচ্ছা, আপনার সাথে আসলে কথা বলতে চাচ্ছিলাম প্রথমে, ভালোই হলো। একটা হলো যে আপনাদের এই লাইভগুলি যখন পরে অনেক সময় ছোট ছোট লাইক মানে কাট করে করে কিছু কিছু আপলোড করা হয় না, মানে ধরেন সেই যে আপনার সাথে আমার কথা হচ্ছে, রাইট? তো এইটাই এখন যদি একটা কোনো ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে কথা হয়, তো পরে হয়তো I don't know, like 1-2 days later or আরো পরে কোনো এক সময় আপনারা ওইটুকু জাস্ট let's say 5-6 minute 10 minute এরকম একটা আলাদা করে আপলোড করেন না? তো আমি কি বুঝাতে পারছি?
আমরা আলাদা আসিফ ভাইয়ের ইয়ে থেকে মাঝে মাঝে আপলোড করা হয়, হ্যাঁ আসিফ ভাই ইউটিউব থেকে মাঝে মাঝে আপলোড করা হয়।
হ্যাঁ, রাইট। আপনি করেন বা সরি, আমি আপনি করেন সেটা বলিনি, মানে somebody does it, I don't know.
জি
আচ্ছা, এখন এখানে মুশকিল হয় কি, অনেক সময় let's say আমি একটা দেখলাম যে এটা আপলোড করা হয়েছে সে 2 ডেজ এগো, তখন কিংবা 3 আওয়ার্স এগো, তখন আমি ভাবলাম, আচ্ছা, এটা তো একটা নতুন কিছু মনে হয়, হ্যাঁ।
জি।
কিন্তু তখন দেখা গেল কি যে অ্যাকচুয়ালি ওইটা হয়তো আচ্ছা আমি একটা স্পেসিফিক বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার এবং আমার আমাদের খুবই পছন্দের যে প্রিন্সেস, ওনার সাথে একটা যে আর্গুমেন্ট হয়েছিল, আর্গুমেন্ট বা হোয়াটএভার লাইক ডিসকাশন হয়েছিল আসিফ ভাইয়ের, সেটা বেশ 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 অনেকদিন আগে হয়ে গেল, এখন বোধহয় বছর খানেক আগে হবে বোধহয়, বা আরো আগে হতে পারে। তো এখন কিছুদিন আগে আমি একটা হঠাৎ দেখলাম যে 3 মান্থস এগো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনারও কি ফেভারিট প্রিন্সেস?
হ্যাঁ, হুম।
আপনাদের আর আমাদের চয়েস কি একই রকম?
ওহ মাই গড ভাই, আমি উনি যে আসতেছে না, আমি ভাই প্রত্যেকদিন সকাল বিকাল দোয়া করি যে উনি যেন আসে, বুঝছেন? মানে দোয়া টোয়া করে আমি মানে মাথায় ওই যে কি যেন ঘা ফেলায় দেয় না বুবিনরা, এরকম ঘা ফেলায় ফেলছি, বুঝছেন? কিন্তু উনি কিছুতেই আসতেছে না। আরে ওনাকে কিছু যদি ধরেন যে মাল টাল দিতে হয় তাও দিয়ে আনতে চাই আমি, বুঝছেন? আপনি আমি জয়েন্ট ভেঞ্চারে ওনাকে আনতে <chuckles>
সি প্রিন্সেস মানুষ আপনার জন্য কিভাবে অধৈর্য অধৈর্য হয়ে যাচ্ছে আপনার সাথে একটা কনভারসেশনের জন্য, আর প্রিন্সেস যদি এখনো লুকায় থাকে, এটা তো ফেয়ারই না, ফেয়ারই না, এটা কোনোভাবে ফেয়ারই না।
বলেন এটা হইলো? একদম এত আনফেয়ার ভাই, লাইফ is unfair. আচ্ছা যাই হোক, তো এখন আমি হঠাৎ করে কিছুদিন আগে দেখি 3 হ্যাঁ, hmm.
আচ্ছা একজন একজন লিখছে যে princess, who is this princess? আচ্ছা উনি যারা যারা প্রিন্সেস কে চিনে না, চিনে না এখানে।
আচ্ছা ভাইয়া, ভাইয়া সরি, দাঁড়া ভাই, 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 আমি বলি, প্লিজ প্লিজ। এই যে ভাইয়া দেখেন একটা সুন্দর ছবি আছে না, আপনারা যে স্ক্রিনে যেই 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 ওনাকে কি ভদ্রলোক বলবো না ভদ্র, অ্যাকচুয়ালি দেম বলতে পারি, এই টাইপ যে একটা একজনের ছবি দেখছেন না, যে উড়াধুরা ছবিটা, ওই এই ইনি হচ্ছেন বিখ্যাত প্রিন্সেস, ঠিক আছে না ফারাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝখানে যিনি আছেন তিনি হচ্ছে প্রিন্সেস।
হ্যাঁ একদম মধ্যমণি।
জি। জি, ঠিক আছে। হ্যাঁ, ব্যান্ডিট আপু বলেন।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, রাইট। তো হ্যাঁ, যেটা বলছিলাম। সো ঐরকম তখন আমি কিছুদিন আগে হঠাৎ দেখি 3 মান্থস এগো একটা মানে আপলোড হয়েছে, হ্যাঁ? এরকম। তখন আমি তো তাড়াতাড়ি ঢুকলাম যে হায়, হায়, তো আমি তো মিস করে ফেলছি। এটা আবার ডিসকাশন হয়েছে। বাট তখন দেখি না, অ্যাকচুয়ালি এটা অরিজিনালি এয়ার্ড যে আগের ওইটাই, এটা আরেকটু আবার ছোট করে কেউ হয়তো আপলোড করেছে। এখন এখানে সমস্যাটা হলো যে যদি এরকম করা যায় যে let's say যেকোনো একটা আপলোড ওখানে যদি দেখা মানে লিখে রাখা যায় যে let's say originally aired on let's say 15th April 2024 এরকম। তাহলে একটু সুবিধা হয়। এটা একটা বলতে চাচ্ছিলাম আরকি, প্লিজ। <chuckles> সো এটা কি করা সম্ভব? আমি
না, ঠিক আছে। তাহলে মানে এটা তো আসিফ ভাইয়ের এটা ইয়ে যিনি মেইনটেইন করেন আরকি। বাট একসাথে এতগুলো মেইনটেইন করা দো টাফ, বাট আপনি যেটা বলছেন এটা যদি ডেট থাকে তাহলে মানুষের চেক করতেও রিচেক করতেও সুবিধা হবে।
হুম, হুম।
এটা আসিফ ভাইকে বলেন, আসিফ ভাইয়ের যিনি ইউটিউব আরকি ইয়ে করেন।
হ্যাঁ, অনেক সময় কিংবা না, আমি এখন
হ্যাঁ, ওকে, আমি আসিফ ভাইকে বলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, না, বলে রাখলাম সো that এটা তো থাকবে। এটা উনি যদি কোন সময় জেনে নেন তাহলে আরকি।
জি।
আচ্ছা এটা। আচ্ছা আরেকটা, রাইট।
Sure.
আচ্ছা, আরেকটা হলো যে আম আ <chuckles> আরেকটা না, কয়েক অনেকগুলোই কথা ছিল, বাট যাই হোক একটা, একটা বলি। আম আ সেটা হলো যে এই যে মোহাম্মদের যে চাঁদ দ্বিখণ্ডিত করার যে ব্যাপারটা, হ্যাঁ? তো এইটা মুমিনরা সবাই আসে দেখি, এসে আবার ওনারা নানান রকম যুক্তি দিতে চায়। কিন্তু যুক্তিটা ঠিক হয় না, হ্যাঁ? তা আমি আজকে একটা প্রেজেন্টেশন দিতে চাই। আমি দেখাই দিব আপনাদেরকে যে কিভাবে চাঁদটা উনি দ্বিখণ্ডিত করছিল। Can I do it?
Sure.
আচ্ছা।
100%.
তো আচ্ছা, রাইট। তো এখানে একটা ছোট্ট একটা শানে নজুল দিয়ে নিতে হবে, তাহলে আপনি আরো বেশি বুঝবেন। তো এখানে হলো যে এটা বেশ অনেক বছর আগে, তখন আমি স্টুডেন্ট ছিলাম। তো আমাদের একদিন সন্ধ্যাবেলা আমাদের সবাই আমরা বন্ধু-বান্ধবরা সবাই মিলে একটা খোলা একটা মাঠের মধ্যে আমরা বসে একটু চিল করতেছিলাম আরকি ধরেন। তো তখন বিভিন্ন জিনিস নিয়ে কথাবার্তা হচ্ছে। তো হতে, হতে আমরা চিন্তা করলাম যে এই যে পৃথিবী যে তার অক্ষের উপর ঘুরছে, হ্যাঁ? এটা কিন্তু একটা প্রিটি স্পিডে কিন্তু ঘোরে। সো লাইক ইকুয়েটরের কাছে, হ্যাঁ, এটা হলো প্রায় 1600 কিলোমিটার্স পার আওয়ার এরকম একটা স্পিডে ঘোরে। তো এটা আমরা চিন্তা করছি যে মাই গড, চিন্তা করো যে কিরকম জোরে এটা ঘোরে, রাইট? কিন্তু আচ্ছা, আমরা তো ঠিক ওইখানে নাই, আমরা তো ট্রপিক এরিয়াতে না, আমরা একটু দূরে আছি। আচ্ছা, এইখানে কিরকম হতো? এটা নিয়ে আমরা সবাই মিলে একটু হিসাব নিকাশ করার চেষ্টা করতেছি। করতে, করতে হঠাৎ করে দেখি কি যে আমরা we could feel it যে পৃথিবী যে ঘুরতেছে, বুঝছেন? এটা we could feel it, হ্যাঁ? এখন খুবই ফিল করতে থাকলাম তখন, এবং সবাই ওখানে যারা ছিল ধরেন ১০-১৫ জন ছিলাম আমরা, হ্যাঁ? সবাই কিন্তু ফিল করতেছে যে হ্যাঁ, পৃথিবী যে ঘুরতেছে এটা আমরা we can feel it, হ্যাঁ? তো এইরকম, এবং তারপরে আবার একজন বলল, "এই এখন তো মনে হইতেছে স্পিডটা একটু বাইরে যেতেছে রে, কিরে?" এরকম অবস্থাটা, বুঝছেন? এবং তারপরে আমরা সবাই মিলে চেষ্টা করলাম যেন স্পিডটা বেশি বেড়ে না যায়। কারণ আমাদের তখন চিন্তা হলো যে বেড়ে বেশি যদি মানে বেশি বনবন করে যদি ঘুরতে থাকে তখন আবার অক্ষ থেকে মানে সরি লাইক কক্ষপথ থেকে ছিটকায় দূরে সরে যাইতে পারে। তাহলে তো একটা ডিজাস্টার হয়ে যাবে। এইসব চিন্তাভাবনা করে আমরা অনেক চেষ্টা-টেষ্টা করলাম যেন এটা বেশি জোরে না ঘুরে, বুঝছেন? এই অবস্থা। তো এনিওয়ে, তো এরকমই আরকি যখন আপনার ওই যে এরকম একটা মুহাম্মদ এবং উনার চাচার সাথে যে একটা কি বলবো একটা চ্যালেঞ্জ দেওয়া নেওয়া হইলো, তাই না? যে এই চাঁদটা ফাটায় দেখা দেখি। সেও বলল, হ্যাঁ আসেন চাচা দেখাইতেছি ফাটায়। তো এরকম তারপরেই আরকি ওনারা সবাই দেখতে পাইছেন যে চাঁদ ফাটছে এবং এদিক ওদিক পড়ে গেছে। বুঝছেন? তো এই যে দেখেন মুমিনরা এসে যে নাস্তিকদেরকে দাঁত ভাঙা জবাব দিতে পারে না। আজকে কিন্তু আমি দিয়ে দিছি, তাই না? আমি দিচ্ছি না বলেন তো?
এক সেকেন্ড চেক করে দেখি দাঁত আছে নাকি। না আছে।
আমার একটা গেছে।
হ্যাঁ? ভাইয়া তাইলে এখন বলেন। এখন আপনাদের মাধ্যমে আমি মুমিনদেরকে জানাইতে চাই যে I am open for hire, আমাকে হায়ার করে নিয়ে যাবেন বিভিন্ন জায়গায়, হ্যাঁ? তো নিয়ে গেলে আমি এরকম যুক্তি-টুক্তি দিয়ে সবাইকে মোটামুটি।
ঠিক আছে।
<chuckles> আচ্ছা না, thank you so much. Yeah fun করলাম। একটা সিরিয়াস কথা জিজ্ঞেস করি এখন, হ্যাঁ? প্লিজ। আর আসিফ ভাইও আসছেন, thank you. সেটা হলো যে ইসলাম ধর্ম অনুযায়ী ওয়াইফদের যদি কোন সম্পত্তি থাকে, মানে সেটা সে যেভাবেই হোক হয়তো বাবার কাছ থেকে আনছে বা হোয়াটএভার। আচ্ছা এইটাতে হাসব্যান্ডের কতটুকু অধিকার আছে? বা পুরাটা মানে কিরকম এই ব্যাপারটা আমি আসলে জানি না।
মারা মারা যাওয়ার পর যদি কোন সন্তান না থাকে তো মারা যাওয়ার হাফ তো মনে হয় নাকি আসিফ ভাই?
কারণ একটা
ওখানে তো হাফ থাকার কথা, বাকিগুলো সন্তানের মধ্যে এরকমই হওয়ার কথা। মানে ধরেন একটা পার্ট পাওয়ার কথা, ধরেন ফর এক্সাম্পল,
মারা যাওয়ার পর একটা পার্ট পাওয়ার কথা।
হুম।
আপনি আপনার ইয়ে থেকে, আপনি আপনার প্যারেন্টস থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসলেন, কিছু সম্পত্তি নিয়ে আসলেন এবং আপনার হাসব্যান্ড, আপনি এখন আপনার সম্পত্তি আছে, আপনার হাসব্যান্ডের সম্পত্তি আছে।
হুম, হুম।
আপনি মারা গেলেন, আপনি মারা গেলে আপনার হাসব্যান্ড আপনার সম্পত্তির যত অংশ পাবে, ধরেন আপনার সম্পত্তি আছে ৳১,০০,০০০, তার যদি ৫০,০০০ সে পায়, ওই সম্পত্তির ৳৫০,০০০ যদি সে পায়, ধরেন আপনার হাসব্যান্ড মারা গেলে আপনি তার সম্পত্তি মানে আপনার ডাবল পাবে আরকি সে।
হুম। হুম।
আপনি আপনার হাসব্যান্ড মারা গেলে আপনি যতটুকু পাবেন, যত অংশ পাবেন, আপনি মারা গেলে আপনার সম্পত্তি থেকে আপনার হাসব্যান্ড তার ডাবল অংশ পাবে, দ্বিগুণ অংশ পাবে।
আর বাকিটা কে পাবে?
টাকার পরিমাণের কথা না, বাট বাকিগুলা অন্য কেউ ইয়ে করতে পারে। বাকিগুলা অন্যান্য আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের মধ্যে ভাগ বাটোয়ারা হবে। বাট ইয়েটা হবে এরকম যে ধরেন অংশ মানে ভগ্নাংশ যতটুকু হবে, আপনি আপনার হাসব্যান্ড থেকে যতটুকু পাবেন ভগ্নাংশ, আপনার হাসব্যান্ড তার আপনার ওই ভগ্নাংশের ডাবল পাবে আরকি। দ্বিগুণ দ্বিগুণ অংশ পাবে আরকি।
হুম, আচ্ছা।
আ সাধারণত সাধারণত বা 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 স্ত্রী মারা গেলে স্ত্রীর সম্পত্তির ১/৪ তার স্বামী পাবে এবং বাদবাকি অংশটা সন্তানদের ভিতরে ডিস্ট্রিবিউট হবে।
না কিন্তু হ্যাঁ, জি, জি।
এটা হচ্ছে একটা সাধারণ হিসাব।
আর সন্তান না থাকলে?
সন্তান না থাকলে স্বামীর অংশটা বৃদ্ধি পাবে। তবে এক্সাক্টলি কত পাবে সেটা হিসাব নিকাশ করে বের করতে হবে।
না আমি যদি আচ্ছা ঠিক আছে। আর হাসব্যান্ড মানে মারা গেলে যদি ওয়াইফ এর ঘরে ছেলে না থাকে, তাহলে কিন্তু একটা মেজর অংশ চলে যায় হলো হাসব্যান্ডের বাবা যদি বেঁচে থাকে বাবা এবং তার ভাই এবং এই সাইডে মানে ওয়াইফ তো 1/8 পায় বোধহয়।
হ্যাঁ, খুবই সামান্য পরিমাণ পায়, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কিন্তু আচ্ছা আর আ আ আচ্ছা, এইটার কি কোনো মানে লাইক কোন মানে কোথায় আছে, মানে রেফারেন্সটা যদি একটু।
সূরা নিসার সূরা নিসার ১১-১২ নম্বর আয়াত এই ২ টা পড়েন। এই ২ টার মধ্যে মেক্সিমাম সম্পত্তির হিসাব-নিকাশ সেখানে দেয়া আছে।
আচ্ছা, রাইট। আর আরেকটা হলো যে ধরেন যদি ওয়াইফ আম আ যদিও আমি জানি যে ইসলাম অনুযায়ী ওয়াইফের আসলে আলাদা বোধহয় রোজগার করার কথা না। তারপরেও ধরেন যে রোজগার না, ধরেন কোনো একটা ভাবে সে এই ধরেন যে তার যদি অনেক জমি-জমা থাকে, সেখান থেকে ধরেন ফসল-টসল বা এটা ইনকাম হয়, হ্যাঁ? তো সেইটা জীবদ্দশায় সবাই বেঁচে আছে। কেউ ভাই মারা যায় নাই। ফারাজ ভাই যেমন সবাইকে মাইরা ফেলাইতেছে, ভাই এত মাইরা ফেলায় না। সবাই বেঁচে আছে। এই অবস্থায় হাসব্যান্ড ওয়াইফ এর সম্পত্তি বা তার আয় রোজগার থেকে কিরকম নিতে পারে?
না, ওইখান থেকে নিতে পারবে না। না, ওয়াইফ লিগালি বাউন্ড না হাসব্যান্ডকে ওইখান থেকে, মানে তার ইনকাম থেকে টাকা দেওয়ার জন্য ওয়াইফ লিগালি বাউন্ড না।
আচ্ছা, কিন্তু হাসব্যান্ড তো বাউন্ড, মানে তার ভরণ-পোষণ দেওয়ার জন্য ওয়াইফকে হাসব্যান্ড বাউন্ড, তাই না?
হ্যাঁ, ইসলাম ইসলাম অনুযায়ী বাউন্ড। আনলেস আনলেস আপনি একজন মেসায়ার ওয়াইফ, এই লোকটা যদি না হয় তাইলে হাসব্যান্ড বাউন্ড।
ও, ও ভাই, ওইটা তো আর বইলেনই না। <chuckles> এইটা
কিন্তু কিন্তু মানে এই ইসলামে বিবাহের কনসেপ্টটাই হচ্ছে যে আপনি একজন দাসীকে কিনে আনতেছেন তাকে উপভোগ করার জন্য। দেনমোহর যেই জিনিসটা দেয়া হয় সেটা হচ্ছে লজ্জাস্থান উপভোগের মূল্য হিসেবে দেনমোহর দিতে হয়। একজন স্ত্রীর মানে দেনমোহর জিনিসটাই কনসেপ্টটা ইসলামে দেনমোহর কনসেপ্টটাই হচ্ছে এটা যে আপনি একটা নারীর লজ্জাস্থান মানে একজন স্বামী তার স্ত্রীর লজ্জাস্থান খরিদ করে নিচ্ছে ব্যবহারের জন্য এবং সেই লজ্জাস্থানটার ভরণ-পোষণের দায়িত্বটাও সে নিতে নিতে বাধ্য। কারণ সে সেই জিনিসটাকে ভোগ করতেছে। ইসলামের কনসেপ্টে নারী হচ্ছে স্ত্রী হচ্ছে একটা ভোগ্য বস্তু, যাকে ভোগ করা হচ্ছে, স্বামীটা সেটা ভোগ করছে এবং সেই ভোগ করার কারণে সেই জিনিসটার রক্ষণাবেক্ষণ, ভরণ-পোষণ এই জিনিসগুলা সে দিতে বাধ্য।
রাইট, না, এটা আমি জানি, আপনাদের এখান থেকেই শুনেছি। মানে আগেও শুনেছিলাম। যে কারণে অ্যাকচুয়ালি আমার বিয়ের সময় আমি কোন মোহর নেই নাই। আমার হাসব্যান্ডকে আমি বলছিলাম যে, "ভাই, এইসব এইভাবে হবে না আরকি।" এনিওয়ে সেটা <chuckles> beside the point.
যদি আপনি মোহর না দেন তাহলে তো মুমিনদের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি এখনো ফ্রি সেক্স করতেছেন।
আ
মানে কোন নেওয়া দেওয়ার সম্পর্ক নাই।
একদম ভাই। ফ্রি মানে আপনি কি বলেন?
<laughs>
মহা ফ্রি। <chuckles> এমন ফ্রি, এবং আমি আবার আমার জামাইকে খাওয়াইও। মানে মাঝে মধ্যে সেও খাওয়ায়। Don't worry. মানে 50-50 খাওয়া-দাওয়া হয়। সো একেবারে ফ্রি এর উপরে দিয়ে ফ্রি।
আচ্ছা, আচ্ছা। জি আপু বলেন।
<chuckles> যাই হোক। আচ্ছা, এটা একটা তাহলে আচ্ছা এটা এই ইয়েটা আমি হ্যাঁ, একটা হাদিস জানতাম যেটা আমার হাসব্যান্ড সবসময় বলে যে আমি অন্য কোন হাদিস মানি না, খালি একটা হাদিস মানি। সেটা হলো যে "My money is my money and your money is our money." তো এইটা একটা সম্ভবত হাদিস, মানে এটা ঠিক হাদিস না, বাট মানে the concept আরকি is the same. তো এই হলো অবস্থা।
রাইট।
ঠিক আছে, তাহলে চিলি আপা আর কি কোন পয়েন্ট আছে আপনার?
জি। না, thank you so much. আপনাদের সাথে অনেকদিন কথা বলার খুব ইচ্ছা ছিল। Thank you. আর আমি আরেকটা হলো যে আপনাদের কিছু, কিছু আপনার অ্যানিমেশন আপনারা বানাচ্ছেন কিংবা যে ডেইলি শো থেকে ওই ভাই বোধহয় বানাচ্ছেন। তো এখানে নারী কণ্ঠের অবস্থা খুবই খারাপ কিংবা নাই বললে চলে। তো যদি এখানে আমি কোনো হেল্প করতে পারি, I want to, যদি মানে
তাহলে আপনি আমাকে একটা ইমেইল করে দিয়েন।
জি।
info@sangshoy.com এই মেইল অ্যাড্রেসে একটা মেইল করে দিয়েন। তাহলে আমি আপনাকে সেই যখন স্ক্রিপ্ট আসবে তখন আমি আপনাকে পাঠায় দিবনে।
আচ্ছা।
ওই কাজগুলা আম স ইন্দ্রাণী ভাই মূলত করতেছে। ইন্দ্রাণী ভাই এগুলা।
ইন্দ্রাণী না, উনার নাম চেঞ্জ হয়ে গেছে ভাইয়া। আপনি এরকম করতেছেন।
হ্যাঁ।
উনি অবশ্য আকিকা দেয় নাই বোধহয়, এই কারণে আমাদেরকে দাওয়াত খাওয়ায় নাই তো। কিন্তু উনার নাম যে চেঞ্জ হইছে। Sorry, sorry for interrupting you.
ঠিক আছে। ঠিক আছে, উনার সাথে আমি ব্যা ব্যা ওনাকে জিজ্ঞেস করব নে যে এই বিষয়ে কি হচ্ছে, কি কাজ হচ্ছে সেগুলো আমি উনার সাথে কথা বলব নে একদিন।
ঠিক আছে। না, thank you so much. আপনাদের দুজনের সাথে কথা বলে খুব ভালো লাগলো। And stay safe এই আরকি। তো ঠিক আছে। আর মাঝে, মাঝে যদি যুক্ত করেন খুব খুশি হব। এই তো ঠিক আছে।
Sure, sure, sure. Thank you, thank you যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, thank you so much.
ভবিষ্যতে আবার কথা হবে।
জি।
টেক কেয়ার। ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা। Take care. Bye.